আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো Sridhar auto rice mill update model. Sridhar auto rice মিলের আপডেট মডেল কিন্তু আমাদের কাছে চলে এসেছে। তো আমরা কিন্তু বাজারে সর্বপ্রথম আপডেট মডেল নিয়ে কাজ করতেছি। তো এই আপডেট মডেল মেশিনের কোন অংশ দেখে বুঝে নেবেন সেটা কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে হাতে কলমে বা প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আরও বিস্তারিত জানার জন্য B K innovation B D dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে বিভিন্ন সময়ের বিভিন্ন প্রকার মেশিনারি সম্পর্কে আমরা যে ভিডিও দিয়ে থাকি সেগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই যে শ্রীধর রাইস মিলগুলা, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান। এই ইন্ডিয়ান প্রোডাক্টটা আপনাকে চিনে নিতে হবে। মেশিনের গায়ে স্পষ্ট ভাষায় ইন্ডিয়ান লেখা থাকবে। আমি যদি এই মেশিনটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, একদম পরিষ্কার মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শ্রীধর চেনার উপায়। আর আপডেট মডেলটা চেনার উপায় সেটাও কিন্তু এই ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই মেশিনের যে চাউলটা একবারে ঝেড়ে বাইর হয় তার সিস্টেম আছে এই যে চালনি, এই চালনি দেওয়া থাকবে, চালনি দিয়ে কিন্তু চাউলটা ঝেড়ে পরিষ্কার বাইর হবে। আপনি চাইলে চালনি ব্যতীত সরাসরি চালাতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হবেন না। কিন্তু সরাসরি চালাইলে আপনার চাউল পরিষ্কার হবে না। আর এর আপডেট মডেলের কাজ হচ্ছে অনেক হেভি এবং অনেক মোটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। পাশাপাশি যদি দুইটা মেশিন রাখা হয়, একটা আগের মাল আর বর্তমানে আপডেট মাল, তাহলে আপনি দেখলে বুঝতে পারবেন। এছাড়া কিন্তু আপনার বোঝার সুযোগ নাই। কিন্তু আমি আপনাদেরকে সরাসরি বুঝিয়ে দেবো, যেটা ভিডিও শুরুতে বলছিলাম। এখানে আপনি এই যে ভার্নিয়ার, এটা হচ্ছে মাপ যন্ত্র। এই মাপ যন্ত্র দিয়ে আপনাকে এই শেপের এইভাবে মাপ নেবেন। এই শেপের মাপ যদি নেন তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সাতত্রিশ মিলি। তো বন্ধুরা, এই যে থার্টি সেভেন মিলি শেপ থাকবে মেশিনের, প্লাস মেশিনের ভিতরে যে বিয়ারিংগুলা, এই বিয়ারিং থাকবে বাষট্টি নয়, বাষট্টি নয় plus thirty seven milli shape এর সমন্বয় গঠিত যে মেশিনটি, সেটি হচ্ছে হেভি মেশিন বা আপডেট মডেল মেশিন। এটা কিন্তু কেনার সময় আপনাকে অবশ্যই বুঝে নিতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে সঠিক মালটা আপনি পাচ্ছেন কিনা। তো এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই পঁচিশ হাজার টাকায় কিন্তু আপনারা আপডেট মডেলের যে অটো রাইস মিলগুলা চলে এসছে বাজারে, সেগুলো নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ। আরো বিস্তারিত জানতে সকাল সাতটা থেকে রাত্র নয়টা পর্যন্ত এনি টাইম কল করবেন। সরাসরি এসে দেখে ক্রয় করার সুবর্ণ সুযোগ বা ফ্যাসিলিটি রয়েছে আমাদের অফিসে। বুধবার ব্যতীত যে কোনো দিন আপনি আসতে পারেন।
আমাদের অফিসের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। আর এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে প্রতি ঘন্টায় পনেরো থেকে সতেরো মণ ধান মাড়াই করে নিতে পারবেন। অবশ্যই পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন কিংবা দক্ষ টেকনিশিয়ান দিয়েই কিন্তু আপনার মেশিনটি ব্যবহার করতে হবে। আপনাকে মনে রাখতে হবে দক্ষ টেকনিশিয়ানের কোনো বিকল্প নাই। দক্ষ টেকনিশিয়ান দিয়েই মেশিন ব্যবহার করলে সঠিক প্রোডাকশন বা পারফরমেন্স সঠিকভাবে পাবেন। এই মেশিনের সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে মেশিনের যে গুঁড়া, চাউলের যে কুড়া বা গুঁড়া বা ডাস্ট যেটাই বলেন না কেন, সেটা কিন্তু একদম মিহিদানা আটার মতন হবে, যার কারণে এর চাহিদা রয়েছে ব্যাপক। কারণ গবাদি পশুর জন্য এই যে ধানের যে কুড়া, এটা কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে টোটাল bangladesh এ, প্রত্যন্ত অঞ্চল কিংবা শহর যেখানে বলেন না কেন। এই চাহিদার কারণে এটা আপনি যত মিহি দিতে পারবেন, মুলাম দিতে পারবেন, তত আপনার মেশিনের চাহিদা বাড়বে, আপনার মিলের কাজ বেশি হবে। এই মেশিনটি পনেরো হর্স পাওয়ার একটি বৈদ্যুতিক মোটর, ফোর ফোরটি কিংবা দশ হর্সের বড় বডি একটা মোটর দিয়ে ব্যবহার করতে পারবেন। একটি মাত্র মেশিন ক্রয় করে আপনার নিজ বাসায় কিংবা আপনার বাসা বাড়ির সামনে একটা প্রতিষ্ঠানের মালিক হতে পারবেন এবং আপনি চাইলে ওই জায়গা থেকেই আপনার রুটি রুজির ব্যবস্থা করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমাদের এই মেশিনগুলো কিন্তু বিভিন্ন জেলায় ডেলিভারি দেয়, আপনারা কিন্তু সরাসরি ডেলিভারি ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই যে আমাদের মেশিনগুলো ডেলিভারি যাচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে যে মেশিন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে একটা মুরগি ড্রেসিং এবং তিনটা অটো রাইস মিল, দুইটা শ্রীধর আট নম্বর, একটা দুই নম্বর। পাশাপাশি দেখতে পাচ্ছেন বিকের তৈরিকৃত স্টিল রাইস মিল সাড়ে তিন জালি বিশিষ্ট, এটাও কিন্তু ডেলিভারি যাচ্ছে। আরও দুইটা হ্যামার মেশিন এখনই গাড়িতে উঠবে, প্রস্তুতি চলছে, মেশিন ফিটিং চলছে। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।